ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষার সংখ্যা গণনা শেখাবো। আপনারা যারা ইতালিয়ান ভাষার সংখ্যা গণনা করা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আমরা এখন ইতালিয়ান সংখ্যা গণনা শুরু করব। আজকের ভিডিওটা হচ্ছে পার্ট 1। আজকে আমরা 1 থেকে 50 পর্যন্ত শেখাবো। তো আমাদের প্রথম সংখ্যাটি আছে 1। 1, এটাকে ইতালিতে বলা হয় উনো। ইতালিয়ান সংখ্যা উনো মানে হচ্ছে 1। 2, এই 2কে ইতালিতে বলা হয় দুয়ে। দুয়ে মানে হচ্ছে 2, উনো মানে 1। এর পরবর্তী সংখ্যাটি আছে 3। 3, এটাকে ইতালিতে বলা হয় ত্রে। ইতালিয়ান সংখ্যা ত্রে, ত্রে মানে হচ্ছে 3। এর পরবর্তীতে আছে 4। 4, এটাকে আমরা ইংরেজিতে যেমন বলি 4, এটাকে আমরা ইতালিতে বলবো কুয়াত্রো। ইতালিয়ান সংখ্যা কুয়াত্রো মানে হচ্ছে 4। এর পরবর্তী সংখ্যাটি আছে 5। আমরা যেটাকে 5 বলি এটাকে ইতালিতে বলা হয় চিংকুয়ে। ইতালিয়ান শব্দ বা ইতালিয়ান সংখ্যা যেটাই বলেন চিংকুয়ে, চিংকুয়ে মানে হচ্ছে 5। তো আমরা পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী সংখ্যাটি আছে 6। 6কে ইতালিতে বলা হয় সেই। সেই মানে হচ্ছে 6। বাংলাদেশে আমরা 6 বলি আর ইতালিতে এটাকে বলা হয় সেই। তো 6-এর পরবর্তীতে কি থাকবে? 7। 7, এটাকে আমরা ইতালিতে বলবো সেত্তে। ইতালিয়ান সংখ্যা সেত্তে, সেত্তে মানে হচ্ছে 7। আমরা যেমন ইংরেজিতে 7 বলি, এটাকে ইতালিতে আমরা বলি সেত্তে। আমাদের পরবর্তী সংখ্যাটি আছে 8। 8, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় অত্তো। অত্তো মানে হচ্ছে 8, সেত্তে মানে হচ্ছে 7। অ্যান্ড যেটাকে আমরা 9 বলি বা ইংরেজিতে 9 বলি, 9 বলি, এটাকে 9 বলি বাংলাতে, এটাকে আমরা ইতালিতে এসে বলবো নভে। ইতালিয়ান সংখ্যা নভে, নভে মানে হচ্ছে 9।
দেন আমাদের এখানে আছে 10। আমরা বাংলাতে 10 বলি, ইংরেজিতে 10 বলি। এটাকে আমরা ইতালিতে বলবো দিয়েচি। দিয়েচি মানে হচ্ছে 10। সো একদিনে 1 থেকে 10 পর্যন্ত শিখবেন, পরবর্তী দিনে 11 থেকে শুরু করবেন। তো আমরা যেটাকে 11 বলি এটাকে আমরা ইতালিতে বলবো উনদিচি। ইতালিয়ান সংখ্যা উনদিচি মানে হচ্ছে 11। 11-র পরবর্তীতে আছে 12। 12 যেটাকে আমরা 12 বলি, এটাকে আমরা ইতালিতে বলবো দোদিচি। ইতালিয়ান সংখ্যা দোদিচি, দোদিচি মানে হচ্ছে 12, উনদিচি মানে হচ্ছে 11। দেন এখানে রয়েছে 13। আমরা যেটাকে 13 বলি বা 13 বলি, 13 বলি ইংরেজিতে, এটাকে আমরা ইতালিতে বলবো ত্রেদিচি। ত্রেদিচি মানে হচ্ছে 13। দোদিচি, ত্রেদিচি। দেন আমাদের এখানে আছে কোয়াত্তোরদিচি। ইতালিয়ান সংখ্যা কোয়াত্তোরদিচি মানে হচ্ছে 14। দেখুন আমরা 14 বলি বা 14 বলি, এটাকে আমরা ইতালিতে বলবো কোয়াত্তোরদিচি। দেন আমরা যেটাকে 15 বলি, 15, এটাকে আমরা ইতালিতে বলবো কুইনদিচি। কুইনদিচি মানে হচ্ছে 15। এর পরবর্তী শব্দটি বা সংখ্যাটি আছে 16। আমরা যেটাকে 16 বলি এটাকে ইতালিতে বলা হয় সেদিচি। সেদিচি মানে হচ্ছে তাহলে 16। 16-র পরবর্তী সংখ্যাটি হচ্ছে 17। 17 এটাকে আমরা ইতালিতে বলবো দিসাসেত্তে। এটা কিন্তু আমরা সেত্তে দিচ্ছি এমনটা বলবো না, এটাকে আমরা বলবো দিসাসেত্তে। দিসাসেত্তে মানে হচ্ছে 17। দেন আমাদের এখানে আছে 18। 18 এটাকে আমরা ইতালিতে বলবো দিস অত্ত। দিস অত্ত মানে হচ্ছে 18। দিসাসেত্তে, দিস অত্ত। দেন আমাদের এখানে আছে 19। আমরা বাংলাতে 19 বলি, ইংরেজিতে আমরা যেটাকে 19 বলি, 19, এটাকে আমরা ইতালিতে বলবো দিসানভে। দিসানভে মানে হচ্ছে 19। 19-এর পরবর্তীতে হচ্ছে 20 বা 20 বলি আমরা, 20 বা 20, এটাকে আমরা ইতালিতে বলবো ভেন্তি। ভেন্তি। এরপর আমরা ভেন্তি উনো, ভেন্তি দুই এভাবে বলে যাব। যেমন দেখুন 21, 21 হচ্ছে কি 20 আর 1, 20-এর পরে 1, 21, এটাকে আমরা বলবো ভেন্তুনো। ভেন্তুনো মানে হচ্ছে 21।
21-এর পরবর্তীতে আছে 22, আমরা 22 বলি, এটাকে আমরা ইতালিতে বলবো ভেন্তি দুয়ে। ভেন্তি দুয়ে মানে হচ্ছে 22, ভেন্তি মানে 20, দুয়ে মানে 2, 20 2 22। আমরা যেটাকে 23 বলি, 23 ইংরেজিতে আমরা বলি 23, এটাকে আমরা ইতালিতে এসে বলবো ভেন্তি ত্রে, ভেন্তি ত্রে। ভাই এখন যে কটা বলবো এই 21-এর ঘরের প্রত্যেকটা কিন্তু ভেন্তি আসবে সাউন্ড। যেমন 24, 24কে আমরা ইতালিতে বলবো ভেন্তি কোয়াত্রো, ভেন্তি কোয়াত্রো মানে হচ্ছে 24। অ্যান্ড যেটাকে আমরা 25 বলি, ইংরেজিতে আমরা বলি 25, এটাকে আমরা ইতালিতে বলবো ভেন্তি চিঙ্কুয়ে, ভেন্তি চিঙ্কুয়ে মানে হচ্ছে 25। এর পরবর্তী ধাপে যাব আমরা, এক একটা ধাপে যেহেতু 5টা করে দিচ্ছি, তো 25-এর পরে এখানে হবে 26। এই 26কে আমরা ইতালিতে বলি ভেন্তি সেই, ভেন্তি সেই, 26। 26-এর পরে আছে 27, 27, এটাকে আমরা ইতালিতে বলবো ভেন্তি সেত্তে, ভেন্তি সেত্তে মানে হচ্ছে 27। দেন আমাদের এখানে হবে 28, 28 বা 28 বলি অনেকে, যাই হোক যেটাকে আমরা ইংরেজিতে বলি 28, এটাকে আমরা ইতালিতে বলবো ভেন্ত অত্ত। ভেন্ত, এটা কিন্তু ভেন্তি হবে না, এটা হবে ভেন্ত অত্ত মানে হচ্ছে 28। যেটাকে আমরা 29 বলি, 29, এটাকে আমরা ইতালিতে বলবো ভেন্তি নভে, ভেন্তি নভে মানে হচ্ছে 29। ভেন্তি 20, নভে 9, 20 9 29। অ্যান্ড যেটাকে আমরা 30 বলবো, 30 30, এটাকে আমরা ইতালিতে বলবো ত্রেন্তা, ত্রেন্তা। এরপর আমরা এই ত্রেন্তা দিয়ে যুদ্ধ করব, মানে এরপর ত্রেন্তা দিয়ে সংখ্যাগুলো বলবো, যেমন 30 1, 30 2, 30 3, এভাবে বলবো। 30 হয় ত্রেন্তা, তো আমরা 31কে বলবো ত্রেন্তুনো, ত্রেন্তুনো মানে 31 বা 31। 32, 32 হচ্ছে কি 30 আর 2, তো 30কে আমরা বলি ত্রেন্তা, 2কে আমরা বলি দুয়ে, আমরা 32কে বলবো ত্রেন্তা দুয়ে, ত্রেন্তা দুয়ে 32। 33 যেটা 33, এটাকে আমরা ইতালিতে বলবো ত্রেন্তা ত্রে, ত্রেন্তা ত্রে, ত্রেন্তা মানে 30, ত্রে মানে 3, ত্রেন্তা ত্রে 33। এর পরবর্তীতে আছে 34, 34কে আমরা ইতালিতে বলবো ত্রেন্তা কুয়াত্রো, ত্রেন্তা কুয়াত্রো, ত্রেন্তা 30, কুয়াত্রো 4, 34। যেটাকে আমরা বাংলাদেশে 35 বলি বা বাংলাতে 35 বলি, ইংরেজিতে বলি 35, এটাকে আমরা ইতালিতে বলবো ত্রেন্তা চিনকুয়ে, ত্রেন্তা চিনকুয়ে মানে হচ্ছে 35। ভিউয়ার্স, 36, এই 36কে আমরা ইতালিতে বলবো ত্রেন্তা সেই, ত্রেন্তা সেই, 36, 36, ত্রেন্তা সেই। 37 বা 37, এটাকে আমরা ইতালিতে বলবো ত্রেন্তা সেত্তে, ত্রেন্তা সেত্তে মানে হচ্ছে 37, বা অনেকে আমরা 37 বলি। যেটাকে আমরা 38 বলি, 38, 38, এটাকে আমরা ইতালিতে বলি ত্রেন্ত অত্ত। এটা ভাই ত্রেন্তা হবে না, একটু লক্ষ্য করুন, এটা হবে ত্রেন্ত অত্ত। এই 28, 18, 38, 48, এই আটের ঘরে যত আছে সব একটু ভিন্ন হবে, ত্রেন্ত হবে। এরপর আছে 39, এই 39কে আমরা আবার বলবো ত্রেন্তা নভে, ত্রেন্তা নভে। এবং যেটাকে আমরা 40 বলি, 40, এটাকে আমরা ইতালিতে বলবো কোয়ারান্তা, কোয়ারান্তা মানে হচ্ছে 40। তো ভিউয়ার্স, এর পরবর্তীতে আমরা 41 থেকে 50 পর্যন্ত শেখাবো, আরো দুইটা ধাপ হবে। তো আমরা যেটাকে 41 বলি, 41, এটাকে আমরা ইতালিতে বলবো কোয়ারান্ত উনো, কোয়ারান্ত উনো মানে হচ্ছে 41। যেটাকে আমরা 42 বলি, 42, 42, এটাকে আমরা ইতালিতে বলবো কোয়ারান্তা দুয়ে, কোয়ারান্তা দুয়ে মানে হচ্ছে 42। যেটাকে আমরা বাংলাতে বলি 43, 43 বা অনেকে আমরা বলি 43, তো 43 বলি যেটাকে ইংরেজিতে, এটাকে আমরা ইতালিতে এসে বলবো কোয়ারান্তা ত্রে, কোয়ারান্তা ত্রে মানে হচ্ছে 43। 44 বা 44, এই 44 বা 44 ভাই বাংলাতেও আমরা বিভিন্নভাবে বলি, অনেকে সাউন্ড ডিফাইন্ড হয়, অনেকে 44 বলি, অনেকে 44 বলি, তো যে যেটাই বলি 44, এটাকে আমরা ইতালিতে বলবো কোয়ারান্তা কোয়াত্রো, কোয়ারান্তা কোয়াত্রো, 44 বা 44। 45, এই 45কে আমরা ইতালিতে বলবো কোয়ারান্তা চিনকুয়ে, কোয়ারান্তা চিনকুয়ে মানে হচ্ছে 45।
আমরা পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী সংখ্যাটি আছে 46। 46কে আমরা ইতালিতে বলবো কোয়ারান্তা সেই, কোয়ারান্তা সেই, 46। আমার সাথে বলবেন কি মানে 46? কোয়ারান্তা সেই, কোয়ারান্তা 40, সেই মানে 6, 40 প্লাস 6 46, যেটাকে আমরা বাংলাতে 47 বলি। এই 47কে আমরা ইতালিতে বলি কোয়ারান্তা সেত্তে, কোয়ারান্তা সেত্তে, কোয়ারান্তা মানে 40, সেত্তে মানে 7, 47। অ্যান্ড যেটাকে আমরা বলি 48, 48, 40 প্লাস 8, এটাকে আমরা ইতালিতে বলবো কোয়ারান্ত অত্ত, কোয়ারান্ত অত্ত মানে হচ্ছে 48। 49, 50-এর আগের সংখ্যা 49, এটাকে আমরা ইতালিতে বলে থাকি কোয়ারান্তা নভে, কোয়ারান্তা নভে, 49, 50 থেকে এক কম। অ্যান্ড যেটা 50, 50, 50, এটাকে আমরা ইতালিতে বলবো চিনকুয়ান্তা। ইতালিয়ান সংখ্যা চিনকুয়ান্তা মানে হচ্ছে 50। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা আমি মেক করেছি, আমি তন্ময় তপু। আমি প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখাই। আমাদের আজকের ভিডিওতে 1 থেকে 50 পর্যন্ত সংখ্যা গণনা শিখিয়েছি। আগামী ভিডিওতে আমি চেষ্টা করব 51 থেকে 100 পর্যন্ত দেওয়ার। তো আপনারা সকলে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওটাও দেখে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।